মানিকগঞ্জে টুপি পরা ব্যবসায়ীকে লাঞ্ছিত করার ঘটনা, অভিযুক্ত এখনও অধরা। মানিকগঞ্জের ঘিওর উপজেলায় একজন টুপি পরা ব্যবসায়ীকে দাড়ি ধরে প্রকাশ্যে লাঞ্ছিত করার একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী আলী আজম মানিক থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও অভিযুক্ত নাসিম ভূঁইয়াকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ঘটনার বিবরণ: গত সোমবার রাত নটার দিকে ঘিওর বাসস্ট্যান্ড এলাকার মানিক কম্পিউটার নামের একটি দোকানের ভেতরে এই ঘটনা ঘটে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, অভিযুক্ত নাসিম ভূঁইয়া টুপি পরা ব্যবসায়ী আলী আজম মানিককে দাড়ি ধরে টানছেন এবং মারধর করছেন। ভুক্তভোগী বারবার নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও অভিযুক্ত তাকে ক্রমাগত লাঞ্ছিত করে যান। অভিযোগ উঠেছে, চাঁদাবাজির সূত্র ধরেই এই ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ও অভিযুক্তের পরিচয়: ভুক্তভোগী আলী আজম মানিক ঘটনার পরপরই ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অন্যদিকে অভিযুক্ত নাসিম ভূঁইয়া ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকার মোশাররফ হোসেন ভূঁইয়া ওরফে বাচ্চু ভূঁইয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, নাসিম একজন টিন ব্যবসায়ী। ভুক্তভোগীর ভাষ্য, আলী আজম মানিক জানিয়েছেন যে নাসিম তার কাছে কিছু কাজের জন্য দলিল নিয়ে এসেছিলেন, কিন্তু কাজের বিনিময়ে সঠিক অর্থ পরিশোধ করেননি। তিনি নাসিমকে জানিয়েছিলেন যে কাজটি করতে অনেক খরচ হবে। মানিকের অভিযোগ যে নাসিম দলিল নম্বর দিতে পারেননি। এরপর তিনি দোকানের বাইরে গিয়ে লোকজনের সাথে কথা বলে ফিরে এসে মানিকের দাড়ি ধরে লাঞ্ছিত করেন এবং থাপ্পড় মারেন। মানিক আরও জানান যে নাসিম একসময় নিজেকে বিএনপি কর্মী হিসেবে পরিচয় দেন, যদিও তার কোনো রাজনৈতিক পদ নেই। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন: ঘটনার ষোলো ঘণ্টা পেরিয়ে গেলেও পুলিশ অভিযুক্ত নাসিমকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। মঙ্গলবার ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ভুক্তভোগী মানিক ফেস the পিপলকে জানিয়েছেন যে তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তাকে জানানো হয়েছে যে মামলা রুজু করা হয়েছে। জনতার প্রতিক্রিয়া: এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন যে অভিযুক্তের পরিচয় যাই হোক না কেন, এই নরপশুর শাস্তি নিশ্চিত করতে হবে। এই বিষয়ে জানতে অভিযুক্ত নাসিম ভূঁইয়ার সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।